কেমন আছেন সবাই? আজ শুভ নববর্ষে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটি শুরু করছি। সকলের দিনটি ভালো কাটুক, সারা বছর ভালো কাটুক। আমার দিদার মুখ থেকে শোনা একখান গল্প আপনাদের সাথে শেয়ার করি, চলেন। বাবা তারকনাথের যেখানে মন্দির, তারকেশ্বর ধাম, সকলে শুনেছেন। সেখানে যখন গভীর বন জঙ্গলে ভরা ছিল ও জায়গাটা না, তখনকার ঘটনা এটা। এক রাখাল মানব ওখানে গরু চড়াইতে যাইত। গাভী মাতার দল যখন বনে চড়াইত, একখান গাভী মাতা দলছুট হইয়া বনের ভিতর কোথায় হারাইয়া যাইত। আর ও গাভী মাতা যখন গোয়ালে ফিরিত, এক ফোঁটাক দুধ দিত লাই। তখন ওই রাখাল মানবের সন্দেহ হয় যে এ গাভী মাতা কেন দুধ দেয় নাই। তখন একদিন ও রাখাল মানব গাভী মাতার পিছন পিছন গিয়া দেখে গাভী মাতা এক জায়গায় দাঁড়াইয়া দুধ দিতেছে। পর পর সেই একই ঘটনা প্রত্যেক দিন ঘটতে থাকে। তখন রাখাল মানব ও জায়গাটায় গিয়ে দেখে ওখানে একটা শিবলিঙ্গ। তারপর ও রাখাল মানব যখন ও শিবলিঙ্গটাকে তুলতে যায়, সে শিবলিঙ্গ ততই পাতালে প্রবেশ করতে থাকে। তখন উনি স্বপ্নাদেশ দিয়ে বলে, আমি এখানেই থাকবো, আমাকে তুলতে যাস না, আমাকে যত তুলবি আমি তত পাতালে প্রবেশ করিব। আজ ওখানেই তারকেশ্বর ধাম গড়ে উঠেছে। ভাড়ামল্ল রাজা নামের এক রাজা ও তারকেশ্বর মন্দির স্থাপন করেন। তারকেশ্বর রামনগর গ্রামে ভাড়ামল্ল রাজার বাড়ি ছিল, জমিদার বাড়ি আর কি। ওখানেও এক শিব মন্দির আছে, শিব ঠাকুরের নাম ওখানে মল্লেশ্বর। ওখানে একটা হাই স্কুলও আছে বটে। এই ঘটনাটা আমার দিদার মুখ থেকে শোনা, আজ আপনাদেরকে শোনাইলাম। আজ এই পর্যন্ত। কেমন আছেন সবাই? আজ শুভ নববর্ষে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটি শুরু করছি। সকলের দিনটি ভালো কাটুক, সারা বছর ভালো কাটুক। আমার দিদার মুখ থেকে শোনা একখান গল্প আপনাদের সাথে শেয়ার করি, চলেন। বাবা তারকনাথের যেখানে মন্দির, তারকেশ্বর ধাম, সকলে শুনেছেন। সেখানে যখন গভীর বন জঙ্গলে ভরা ছিল ও জায়গাটা না, তখনকার ঘটনা এটা। এক রাখাল মানব ওখানে গরু চড়াইতে যাইত। গাভী মাতার দল যখন বনে চড়াইত, একখান গাভী মাতা দলছুট হইয়া বনের ভিতর কোথায় হারাইয়া যাইত। আর ও গাভী মাতা যখন গোয়ালে ফিরিত, এক ফোঁটাক দুধ দিত লাই। তখন ওই রাখাল মানবের সন্দেহ হয় যে এ গাভী মাতা কেন দুধ দেয় নাই। তখন একদিন ও রাখাল মানব গাভী মাতার পিছন পিছন গিয়া দেখে গাভী মাতা এক জায়গায় দাঁড়াইয়া দুধ দিতেছে। পর পর সেই একই ঘটনা প্রত্যেক দিন ঘটতে থাকে।
তখন রাখাল মানব ও জায়গাটায় গিয়ে দেখে ওখানে একটা শিবলিঙ্গ। তারপর ও রাখাল মানব যখন ও শিবলিঙ্গটাকে তুলতে যায়, সে শিবলিঙ্গ ততই পাতালে প্রবেশ করতে থাকে। তখন উনি স্বপ্নাদেশ দিয়ে বলে, আমি এখানেই থাকবো, আমাকে তুলতে যাস না, আমাকে যত তুলবি আমি তত পাতালে প্রবেশ করিব। আজ ওখানেই তারকেশ্বর ধাম গড়ে উঠেছে। ভাড়ামল্ল রাজা নামের এক রাজা ও তারকেশ্বর মন্দির স্থাপন করেন। তারকেশ্বর রামনগর গ্রামে ভাড়ামল্ল রাজার বাড়ি ছিল, জমিদার বাড়ি আর কি। ওখানেও এক শিব মন্দির আছে, শিব ঠাকুরের নাম ওখানে মল্লেশ্বর। ওখানে একটা হাই স্কুলও আছে বটে। এই ঘটনাটা আমার দিদার মুখ থেকে শোনা, আজ আপনাদেরকে শোনাইলাম। আজ এই পর্যন্ত।